আপনারা আছেন স্বপ্নশিরির সাথে। আজকের আয়োজনে রয়েছে প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। টপিকের নাম হচ্ছে বাগধারা। আপনারা যে কোনো পরীক্ষায় যে কোনো পরীক্ষায় দেখে থাকবেন বাগধারা থেকে একটি বা দুটি প্রশ্ন হয়ে থাকে। যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের জন্য আজকের পাঠটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের পর্বে রয়েছে প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ কিছু সাজেশন, যে বাগধারাগুলো প্রতিনিয়ত পরীক্ষায় দেখা যায়। আশা করি এই বাগধারাগুলো যদি আপনারা মুখস্থ রাখতে পারেন, প্রাইমারিতে একটি বা দুটি মার্ক আপনারা অবশ্যই পাবেন। সুতরাং আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি ধৈর্য সহকারে করবেন। খেয়াল করুন, প্রথম বাগধারাটি কী ছিল? প্রথম বাগধারাটি বলা হচ্ছে কত ধানে কত চাল। এর অর্থ হচ্ছে টের পাওয়ানো। কাষ্ঠ হাসি, শুকনো হাসি। কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব ব্যাপার। কান কাটা, বেহায়া। কাক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা। কাকভূষণ্ডী অর্থাৎ দীর্ঘজীবী। কলা দেখানো, ফাঁকি দেওয়া। কাঁচা পয়সা, এর অর্থ হচ্ছে নগদ উপার্জন। কেতা দুরস্ত শব্দটির বাগধারা হচ্ছে পরিপাটি। ঘটিরাম, এর বাগধারা হচ্ছে অপদার্থ। খয়ের খা, বাগধারা হচ্ছে তোষামোদকারী। গুড়ে বালি, আশায় নৈরাশ্য। গোপ খেজুরে মানে নিতান্ত অলস। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গোবর গণেশ বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। কাকনিদ্রা বাগধারাটির অর্থ হচ্ছে অগভীর নিদ্রা। গায়ে পড়া, অযাচিত। চোখের বালি বাগধারাটির অর্থ হচ্ছে শত্রু। চাঁদের হাট, প্রিয়জন সমাগম। চিনির বলদ বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ফল পরিশ্রম। ছাই চাপা আগুন বাগধারাটির অর্থ হচ্ছে গোপন গুণ। জিলাপির প্যাঁচ, কুটিল বুদ্ধি। ঝাঁকের কই বাগধারাটির অর্থ হচ্ছে একই দলের লোক। টীকাভাষ্য বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘ আলোচনা। ঠক বাজাতে গা উজাড় বাগধারাটির অর্থ হচ্ছে ভালো মানুষের অভাব। ঢাকের বায়া বাগধারাটির অর্থ হচ্ছে অপ্রয়োজনীয়। কি অপ্রয়োজনীয়?
ঢেকে গোজা বাগধারাটির অর্থ হচ্ছে পকেট ভারী করা। চাঁদের হাট আনন্দের প্রাচুর্য। চাপে পড়ে কাবু হওয়া বাগধারাটির অর্থ হচ্ছে ঠেলার নাম বাবাজি। ডাকাবুকো বাগধারাটির অর্থ হচ্ছে দূরস্থ। কি? দূরস্থ। তাসের ঘর বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। তুলসীবনের বাঘ মানে ভণ্ড। দুধের মাছি বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। কি? সুসময়ের বন্ধু। দহরম মহরম বাগধারাটির অর্থ হচ্ছে অহিনকুল। নদের চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। নাটের গুরু বাগধারাটির অর্থ হচ্ছে মূল নায়ক। পায়াভারী বাগধারাটির অর্থ হচ্ছে অহংকার। কি? অহংকার। পালের গোদা বাগধারাটির অর্থ হচ্ছে সর্দার।
গুরু হইছে আমার নাটের গুরু।
পালের গোদা বাগধারাটির অর্থ হচ্ছে সর্দার। ফপর দালালি বাগধারাটির অর্থ হচ্ছে অনাহুত ব্যক্তির মাতব্বরি। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। বাঘের মাসি বাগধারাটির অর্থ হচ্ছে আরামপ্রিয় ব্যক্তি। কি? আরামপ্রিয় ব্যক্তি। বিড়াল তপস্বী অর্থাৎ ভণ্ড। সুসময়ের বন্ধু বাগধারাটির অর্থ হচ্ছে বসন্তের কোকিল। ভিজে বিড়াল বাগধারাটির অর্থ হচ্ছে কপট। ভাগ্যের দোহাই দেওয়া বাগধারাটির অর্থ হচ্ছে কপালে হাত দেয়া। মাছের মা বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ঠুর। নিরর্থক অপব্যয় বাগধারাটির অর্থ হচ্ছে মশা মারতে কামান দাগানো করা। মন না মতি অস্থির মানব মন। নেই আকড়া বাগধারাটির অর্থ হচ্ছে একঘুয়ে।
ঘুরে।
মিশ্রির ছুরি বাগধারাটির অর্থ হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। সর্বনাশ বাগধারাটির অর্থ হচ্ছে ভরাডুবি। পুঁটি মাছের প্রাণ বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণজীবী।
হুম। গুন্ডি।
মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ হচ্ছে সোনায় সোনায় সোহাগা। রামগরুড়ের ছানা বাগধারাটির অর্থ হচ্ছে গোমরামুখ লোক। রাজঘটক বাগধারাটির অর্থ হচ্ছে চমৎকার মিল। রাজঘটক বাগধারাটির অর্থ হচ্ছে চমৎকার মিল। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ হচ্ছে বাইরে ঠাট বজায় রেখে চলা। শাকের করাত বাগধারাটির অর্থ হচ্ছে দুই দিকেই বিপদ। শ্রীঘর বাগধারাটির অর্থ হচ্ছে জেলখানা। সুসময়ের বন্ধু বাগধারাটির অর্থ হচ্ছে সুখের পায়রা। স্বতন্ত্র সাতেও না পাশেও না। হাতির পাঁচ পা দেখা বাগধারাটির অর্থ হচ্ছে অহংকার বোধ করা। হাতির পাঁচ পা দেখা বাগধারাটির অর্থ হচ্ছে অহংকার বোধ করা।
হাত জুড়ানো অর্থাৎ স্বস্তি লাভ করা। হাত জোড়া থাকা অর্থাৎ কর্মব্যস্ত থাকা। হাত বাড়ি বাগদারির অর্থ হচ্ছে কৃপণ। কি? কৃপণ। হাড় হাবাতে অর্থাৎ হতভাগ্য। শিবরাত্রির সলতে বাগদারির অর্থ হচ্ছে একমাত্র সন্তান। শিকায় তোলা বাগদারির অর্থ হচ্ছে মুলতবি রাখা। রাইকুড়িয়ে বেল বাগদারির অর্থ হচ্ছে ক্ষুদ্র থেকে বড়। হা ঘরে বাগদারির অর্থ হচ্ছে গৃহহীন। হা ঘরে বাগদারির অর্থ হচ্ছে কি? গৃহহীন। নত নাড়া বাগদারির অর্থ হচ্ছে অহংকার প্রকাশ করা। সৌভাগ্যের বিষয় বাগদারির অর্থ হচ্ছে একাদশে বৃহস্পতি। কি? একাদশে বৃহস্পতি।